আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিকালে ছাদে উঠলাম, এমনি না, কাপড় মেলতে উঠেছি। তো ছাদের ওয়েদারটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে মৃদুমন্দ বাতাস বইছে, আর আকাশটাও বেশ মেঘেও মেঘও আছে, আবার সূর্যের আলোও আছে। তো সব মিলিয়ে বেশ দারুণ লাগছিল, তাই ভিডিও না তুলে থাকতে পারলাম না। আর এই গাছটা হচ্ছে আমাদের জানলার পাশেই, জানলার পাশে না, একটু সাইডে আছে। আমাদের জানালার পাশে একটা গাছ ছিল। তো আমার যখন বিয়ে হয়েছিল, তো বিয়ের পর দেখতাম যে জানলার পাশে একটা গাছ আছে আর সুন্দর হাওয়া চলতো, বেশ দারুণ লাগতো। তো আস্তে আস্তে দেখছি যে গাছটা শুকিয়ে মারা গেছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ যে শুকনো হয়ে গাছটা পড়ে আছে, তারা একটু জুম করে দেখাই। ওই যে ওই যে দেখতে পাচ্ছ শুকনো গাছ, ওটা একদমই মারা গিয়েছে। আর ওর আশেপাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে অন্য গাছের ডালপালা। আর এই শুকনো গাছটা একদম আমাদের মানে কি বলবো, জানালার পাশেই ছিল। আমার বিয়ে হওয়ার পর থেকেই দেখতাম, আরও আগে থেকে ছিল, কারণ আমার যখন বিয়ে হয়ে এসেছি এখানেতে কলকাতায়, তো কলকাতায় সচরাচর গাছপালা খুব বেশি দেখা যায় না। তো গাছটা দেখে আমার ভালোই লাগছিল। তো কি বলবো, আস্তে আস্তে গাছটা শুকিয়ে একদম মারা গেল। তো যাই হোক, আশপাশ থেকেও আবার গাছগুলো অন্যান্য গাছ জন্মে উঠছে। আর আমার একটু গাছপালা দেখতে ভালো লাগে, কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে, তো তাই একটু প্রাকৃতিক পরিবেশে আমি বড় হয়ে উঠেছি। আর একটু প্রাকৃতিক পরিবেশ দেখলেই আমার মনটা একদম আনন্দে নেচে ওঠে। তো এই গাছগুলো আমার খুবই ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।